আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট, আজকে আলোচনা করব সেকেন্ড সেমিস্টারের যাদের ব্যাক পেপার রয়েছে মাইনর এডুকেশন। তোমরা অনেকে কমেন্ট করছিলে সাজেশনের জন্য, তো সেটাই আমি আলোচনা করব। একটু ধৈর্য সহকারে দেখো, আগামীকাল এক্সাম, আশা করছি ভালো হবে, তো অবশ্যই একটু দেখো। তো দেখো, প্রথমে আমি কি করব, অধ্যায়ভিত্তিক আলোচনা করব 3, 6, 12। তোমরা যারা নোট সংগ্রহ করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, শুধুমাত্র 99 টাকার বিনিময়ে পেয়ে যাবে নোট, সম্পূর্ণ প্রশ্ন উত্তর কিন্তু এখানে থাকবে। তো প্রথম যে অধ্যায়টা, শিক্ষার ধারণা, পরিধি এবং লক্ষ্য এবং শিক্ষা দর্শন থেকে আমাদের তিনের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। এডুকেশন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ লেখো। তারপর সংকীর্ণ অর্থে শিক্ষা এবং বৃহৎ অর্থে শিক্ষা যেটা রয়েছে অথবা ব্যাপক অর্থে শিক্ষা, এটার মধ্যে একটু পার্থক্যটা খুব ভালো করে পড়বে, এটা কিন্তু সর্বদা আসে। দেখো, ব্যাক পেপার এক্সাম যে তোমরা দিচ্ছ এমনটা নয় যে আগের প্রশ্নগুলি আসবে না, নতুন করে আসবে। দেখো, প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে সেই কটাই রয়েছে, প্রশ্ন যে রিপিট হবে না সেটা কিন্তু কেউ বলতে পারবে না। হ্যাঁ, তো সবটাই কিন্তু আমাদের কিন্তু পড়তে হবে। তো তিনের জন্য আরও পড়বো আমরা শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া ব্যাখ্যা, তারপরে শিক্ষা হলো সামাজিকীকরণ একটি প্রক্রিয়া কথাটি সপক্ষে যুক্তি দাও। তো তিনের জন্য কিন্তু একটু বেশি পরিমাণে প্রশ্ন পড়তে হয়, যেমন শিক্ষা সমাজতাত্ত্বিক লক্ষ্য, ব্যক্তিতান্ত্রিক, বৃত্তিমূলক, ঠিক আছে। দেখো, শিক্ষার লক্ষ্য বলতে কি, যখন শিক্ষা মানে আমরা জানি পড়াশোনা, আমরা যে কিছু জ্ঞান অর্জন করাকে শিক্ষা যে বলছি। তো শিক্ষা, আমরা যে শিক্ষিত হচ্ছি এর ফলে আমাদের কি হচ্ছে, আমাদের কিন্তু একটা অভিজ্ঞতা হচ্ছে, নতুন কিছু শেখে তা আমরা প্রয়োগ করতে পারছি। তো এটা কিন্তু বিভিন্ন লক্ষ্য রয়েছে, যেমন সমাজতান্ত্রিক, তারপরে বৃত্তিমূলক, হ্যাঁ, যে আমরা হলো নিজেদের জীবিকা নির্বাহন করতে পারছি, ঠিক আছে, পড়াশোনার মাধ্যমে কেউ টিচার হচ্ছে, হ্যাঁ, সে মানে নিজেদের এই শিক্ষার মাধ্যমে যে আমরা নিজেদের জীবন জীবিকা নির্বাহ করতে পারছি, এ কিন্তু বেশ কিছুটা লক্ষ্য রয়েছে। সেই লক্ষ্যগুলি একবার করে পড়বে, আশা করছি তোমরা পারবে, ঠিক আছে। তো কঠিন কোনো বিষয় নেই, অবশ্যই চেষ্টা রাখলে তুমি অবশ্যই পারবে। তো শিক্ষার মুখ্য কার্যাবলীটা পড়বে, হ্যাঁ, তারপরে হলো শিক্ষার এই চারটি কিন্তু স্টেপ রয়েছে, যেমন জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, হওয়ার জন্য শিক্ষা। এই চারটে শিক্ষার মধ্যে কিন্তু একটি আসার সম্ভাবনা প্রবল রয়েছে, দুটোও আসতে পারে। এবার ছয়ের জন্য আমরা পড়ব যে তোমাদের শিক্ষার লক্ষ্যের প্রয়োজনীয়তা, যে শিক্ষার লক্ষ্যের প্রয়োজনীয় কী রয়েছে। আমাদের যে কোনো জিনিসের কিন্তু লক্ষ্য থাকা প্রয়োজন, তাহলে কিন্তু আমরা সেই লক্ষ্যতে কিন্তু পৌঁছতে পারবো এবং জিনিসটাও কিন্তু আমাদের সাকসেসফুল হবে।
তো এটাই তোমরা একটু ভালো করে পড়বে। শিক্ষার লক্ষ্যের পরিবর্তনশীলতা, অবশ্যই শিক্ষার লক্ষ্যের পরিবর্তনশীলতা রয়েছে, ঠিক আছে। সংকীর্ণ অর্থে ব্যাপক অর্থের আমি তোমাদের যে বৈশিষ্ট্য অথবা পার্থক্য বললাম, এটাও ইম্পর্টেন্ট, 12-র জন্যেও আসতে পারে, 6-এর জন্যেও আসতে পারে, ঠিক আছে। তো এখান থেকে আমি আরও যদি তোমাদের 12-র জন্য প্রশ্ন বলি, তাহলে সেক্ষেত্রে বলতে হবে যে ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য, এটা যদি 3-6 পড়ো 12-তে পড়তে হবে না। শিক্ষার প্রকৃতি পড়বে, তারপরে এখান থেকে সেরকম আর কিছু পড়তে হচ্ছে না, ঠিক আছে। শিক্ষার কার্যাবলীটা একবার দেখে যাবে। এগুলো কিন্তু খুব সহজ, মানে তোমাকে কিন্তু বুঝে পড়তে হবে, ঠিক আছে, বুঝে পড়তে হবে। অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন খাতায় লিখে নিবে, না লিখলে কিন্তু ঠিকমতো বুঝতে পারবে না। 3 নম্বর, শিক্ষার্থী কাকে বলে, শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য, ঠিক আছে। তারপরে পড়বে তো শিশুকেন্দ্রিক শিক্ষার যে 4টি পদ্ধতির নাম রয়েছে সেগুলো একটু পড়বে। শিক্ষার দুটি কাজ পড়বো আমরা, তারপরে হলো পরামর্শদাতা হিসেবে শিক্ষকের দুটি কর্তব্য বা একটি ভালো শিক্ষকের গুণাবলী, সহপাঠক্রমিক কার্যাবলী, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। তো তোমরা দেখো 6-এর জন্য শিক্ষার উপাদানগুলি কী পড়বো। শিক্ষার একটি উপাদান হিসেবে শিক্ষার্থীর ধারণা, অনেকগুলো উপাদান রয়েছে, সেই উপাদানগুলি সম্পর্কে পড়বে, যেমন শিক্ষার্থী, শিক্ষক, আরও দুটো রয়েছে, সেগুলি কমপ্লিট করে লিখো। তোমরা কিন্তু একদম কিন্তু পড়াশোনা করছো না, তোমরা পরীক্ষার একদিন দুদিন আগে সাজেশান চাইছো কেন? তোমাদের আমি বলেছি আগের থেকে যে যে সাবজেক্টের সাজেশান লাগবে আগের থেকে বলবে, ঠিক আছে। তো নেক্সট বার এই ভুলটা যাতে না হয়। তো এবার আমি 12-র জন্য বলবো শিশুকেন্দ্রিক শিক্ষার ধারণা, তারপরে পড়বো আমরা শিক্ষকের দায়িত্বসমূহ, এগুলো তোমরা কিন্তু বানিয়ে লিখতে পারবে একবার পড়লে। অবশ্যই বানিয়ে লেখার চেষ্টা করবে, বুঝে লেখার চেষ্টা করবে, তাহলে দেখবে মাথার চাপ বিষয়টা আসবে না। তো এখান থেকে সেরকম আর প্রশ্ন হচ্ছে না। তৃতীয় অধ্যায় থেকে পড়বো ভাববাদ, ভাববাদের প্রতিষ্ঠাতা, ভাববাদের নীতি, প্রকৃতিবাদ, ঠিক আছে, প্রয়োগবাদ পড়ব। তারপর আমরা এখানে ভাববাদের ধারণাটা অবশ্যই জাতীয় মূল্যবোধ গঠনে শিক্ষার ভূমিকা পরীক্ষায় চলে এসেছে, প্রয়োগবাদের সীমাবদ্ধতা চলে এসেছে, ভাববাদের মূলনীতি চলে এসেছে। তো এখান থেকে সেরকমভাবে আর প্রশ্ন তোমাদের 12-র জন্য শিক্ষায় ভাববাদের প্রভাব এবং প্রয়োগবাদ এবং প্রকৃতিবাদ, তিনটার মধ্যে থেকে একটি পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তারপর আরও প্রশ্ন পড়বে তোমরা এখান থেকে, সেগুলি হলো, তোমরা কিন্তু খাতায় অবশ্যই লিখে নাও, নাহলে কিন্তু মনে রাখতে পারবে না। তারপরে শিক্ষা সমতা বা সমসুযোগের গুরুত্ব, চতুর্থ অধ্যায় স্বামী বিবেকানন্দের কীভাবে আমাদের কাছে স্মরণীয় আছে, তারপর স্বামী বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য, তারপরে বিবেকানন্দের মতে শিক্ষায় শিক্ষকের ভূমিকা, রবীন্দ্রনাথের শিক্ষণ পদ্ধতি কীরকম, হ্যাঁ, তো রুশোর দর্শনের কপ্রকার শিক্ষকের উল্লেখ পাওয়া যায়, ঠিক আছে। 12-র জন্য এখানে আমরা পড়ব, 6-এর জন্য পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষক পদ্ধতি এবং বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষক পদ্ধতি দুটোর মধ্যে একটি পরীক্ষায় চলে এসেছে। নারী শিক্ষা সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণা বা তার বক্তব্য কী, তিনি কি বলেছেন, রুশোর প্রকৃতিবাদটা একটু পড়ে যেও, ঠিক আছে। ডিউইয়ের জীবন দর্শনটা জাস্ট একবার দেখবে, ঠিক আছে। কিছু কিছু প্রশ্ন কিন্তু জাস্ট একবার করে দেখতেও হয়। বিবেকানন্দের শিক্ষা চিন্তা বা শিক্ষা দর্শন, এটা আমি বললাম, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্নের মধ্যে কিন্তু পড়ছে। তারপরে এখান থেকে সেরকম আর প্রশ্ন তোমাদের নেই, এই কটা প্রশ্ন পড়লেই কিন্তু আশা করছি হবে। প্রশ্নের পরিমাণটা একটু বেশি করেই পড়তে হবে যদি তুমি কমন না পাও। তো দেখো, তো শিক্ষা সমতা সমসুযোগ বললাম, পাঠ্যক্রম বলতে কী বোঝো একটু পড়ে যেও। বিদ্যালয়ের উদ্দেশ্যসমূহ পড়বে, কর্মের জন্য শিক্ষা বলেছি, ঠিক আছে। হ্যাঁ, তো আশা করছি এই কটা প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু খুব ভালো একটি নাম্বার ক্যারি করতে পারবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। Thanks for watching. After all, thank you সকলকে।